আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ভিন্ন ধারার ভিডিও নিয়ে এসেছি। তো যেহেতু হালকা হালকা শীত পড়ে গেছে বাইরে, হঠাৎ করে আমার মাথায় চাপলো যে আজকে চিতল পিঠা আর মাংস খাবো। তো দুপুরে মাংস রান্না করেছিলাম আলু আর পেঁপে দিয়ে। তো এজন্যই আসলে চিতল পিঠা খাওয়ার কথা মাথায় চলে আসলো। তো আমার হাজব্যান্ড কোচিং থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো তারপরে মনে হচ্ছিলো যে এত রাতে তো আসলে পিঠা বানানো সম্ভব না। তো আমাদের পাশে চার পাঁচ মিনিট লাগে একটা খালা পিঠা বানায় সন্ধ্যার পর থেকে। তো এই জন্য আসলে বাসা থেকে বের হয়ে গেলাম যে একটু পিঠা নিয়ে আসি, যদি পাই তাহলে পিঠা নিয়ে আসবো, না আসলে রাত্রেবেলা রুটি বানিয়ে মাংস দিয়ে খাবো আর কি, এই চিন্তা। তো আসলে মাঝে মাঝে রাত্রেবেলা আমার মাথায় ভূত চাপে, আমরা দুজনই এরকম বাসা থেকে বের হয়ে যাই যে কোথায় কি পাওয়া যায়। অনেক সময় ফুচকা, চটপটি, ঝালমুড়ি এসব খেয়ে আসি, আর কোথাও কোনো কিছু না পাইলে একটু ঘোরাঘুরি করে আইসক্রিম খেয়ে বাসায় চলে আসি। এই তো। তো আজকে আসলে এই জন্যই বাসা থেকে বের হয়েছি, পাইলে পাবো না পাইলে নাই। তো গিয়ে দেখি যে না, খালা পিঠা বানাচ্ছে, পিঠা বানানো প্রায় শেষের দিকে। তো তারপরে আমাকে দেখে তো অনেক খুশি হয়ে গেছে, কারণ এই বছর আমি চিতল পিঠা আনি নাই। আর যেহেতু শীত পুরোপুরি পড়েনি, হালকা হালকা গরম, তো ওনাকে দেখে অনেক খারাপ লাগতেছিল চুলার পাড়ে বসে এই গরমের মধ্যে পিঠা বানাচ্ছিল। তো উনি আমার জন্য গরম গরম পিঠা বানিয়ে দিচ্ছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়, মাটির চুলায় এত সুন্দরভাবে পিঠাগুলো উনি বানায়, দেখতে আসলে অনেক ভালো লাগে। তো আমি দেখে ভালো লাগতেছিল আর মনে হচ্ছিলো আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিওটা একটু শেয়ার করলাম। তো উনিও বললো ঠিক আছে পিঠার ভিডিও করো, আমাকে ভিডিও করো না, কারণ আমাকে যদি আমার আত্মীয় স্বজন দেখে তাহলে কষ্ট পাবে যে আমি পিঠা বিক্রি করি। আসলে উনি ওনার শ্বশুর বাড়িতে বসে পিঠা বিক্রি করে। আসলে আমরা এখনও বুঝতে পারি না যে কোনো কাজই ছোট না, যে কোনো কাজ করাই ভালো। তো উনি একটা ভালো কাজ করে, আর প্রতিদিন কিন্তু অনেক টাকা ইনকাম করে, একদম কম না। একদম বিকাল চারটায় বসে রাত নয়টা দশটা পর্যন্ত এরকম পিঠা বানায়। তো শীতকালে আমি দেখছি, আমার আমি গত বছর গেছিলাম, অনেক সিরিয়াল দিয়ে রাখতে হয় ওনার কাছ থেকে পিঠা নিয়ে আসতে হলে। ওনার পিঠা অনেক ভালো হয় আর উনি অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে পিঠাও তৈরি করে। তো দেখেন পিঠাটা দিয়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিল। আমারও পিঠা হয় আমার লোহার খোলায় আর গ্যাসের চুলায়। তো এটা বানাইতে আমার অনেক বিরক্ত লাগে, আটাটা অনেক সময় হতে চায় না। আবার হওয়া শুরু হলে অনেক সুন্দর সুন্দর পিঠা তৈরি হয়। আর মানুষ যেহেতু আমরা কম, এজন্য আসলে এই পিঠাটা আমি সবসময় বানাই না, মাঝে মাঝে বানাই আর কি। তো যখন অনেক শীত পড়ে যাবে তখন অবশ্যই বানাবো আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখেন আপনাদের আসলে পিঠার ভিডিওটা কেমন লাগতেছে জানি না, আমার কাছে তো অনেক দেখতে ভালো লাগতেছে। মানে হালকা হালকা শীত, তারপর হচ্ছে মাটির চুলায় একসাথে চারটা পিঠা হচ্ছে, দেখতে আসলে অন্যরকম ভালো লাগতেছে।
আসলে এটা আমরা ছোটোবেলায় গ্রামের বাড়িতে দেখতাম, যখন দাদার বাড়ি নানার বাড়ি শীতকালে ঘুরতে যেতাম, এরকম রাত্রেবেলা পিঠা বানাইতো। এই পিঠাটাকে আবার অনেক সময় দুধের সাথে ভিজিয়ে আমাদের খাইতে দিত, আবার অনেক সময় গুড়ের সাথেও খাইতে দিত। তো ওই স্মৃতিগুলো আসলে আমার মনে পড়তেছিল ভিডিও করার সময়। তো ইদানিং আবার দেখি যে ডিম পিঠাও বানায়, এই যে দেখেন ভিতরে একটা ডিম দিয়ে সুন্দর, এটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। এইটাও আমরা মাঝে মাঝে খাই এরকম ডিম দিয়ে পিঠা। যেহেতু আজকে আমি মাংস দিয়ে খাবো এজন্য আর ডিম পিঠাটা নিলাম না, শুধু মাংস পিঠাটাই খাওয়ার জন্য নর্মাল পিঠাগুলো নিয়ে নিলাম। তো দেখেন ওনার পিঠা বানানো প্রায় শেষ, এখন আমাকে দিয়ে দিবে। আর উনি আমার সাথে আমি গেলেই মানে আমাকে বসতে দিবে আর অনেক গল্প করবে আমার সাথে। তো অনেক দিন পর আমাকে পাইছে, আমার সব কিছু জিজ্ঞেস করতেছিল, বাচ্চাদের কথা জিজ্ঞেস করতেছিল। তো ওনার সাথে আমি মাঝে মাঝে বসে যখন সিরিয়াল দিতে হয় তখন আড্ডা মারি, আর অনেক সময় সিরিয়াল ওভারটেক করেও আমাকে পিঠা দিয়ে দেয়। আসলে অনেক ভালোবাসে, মানুষের অনেক ভালোবাসা পাইছি জীবনে, আলহামদুলিল্লাহ। তো এখন উনি আমাকে বললো কিছু নিয়ে আসছে কি না, না হলে উনি পলিথিনের মধ্যে দিয়ে দিত। তো পলিথিন আনহাইজেনিক, এজন্য আমি বক্স নিয়েই যাই সবসময় বাসা থেকে। তো আজকেও আমি বক্স নিয়ে গেছি। তো বক্সের মধ্যে উনি পিঠাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিল আর জিজ্ঞেস করতেছিল আমি ভর্তা নিব কি না, কারণ শুটকি ভর্তা আর হচ্ছে সরিষা ভর্তা উনি বানায় রাখে, অনেক সময় ধনিয়া পাতার ভর্তাও বানায়। তো শুটকি ভর্তাটা আমার বাচ্চারা পছন্দ করে, উনি অনেক ঝাল দিয়ে বানায়। তারপরেও আমি নিয়ে আসলাম, খাইলে খাবে না হলে ফেলে দিব। তো বাসায় চলে আসলাম। তা আসার পরে এই যে মাংসটা গরম করতেছিলাম, যেহেতু রান্না করাই ছিল তো মাংস গরম না করলে আসলে খেতে ভালো লাগে না, তো গরম করে এরকম নিচ্ছিলাম। আসলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে জানি না, আমার তো মানে গ্রামীণ পরিবেশ ওই এইসব দেখে আসলে অনেক ভালো লাগতেছিল, মানে বাড়ির কথা গ্রামের কথা খুব মনে পড়তেছিল। তো আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওতে যে অ্যাড আসবে প্লিজ কেউ স্কিপ করবেন না, বাদ দিবেন না, ফুল দেখবেন, এটা আমার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি কেউ ফুল দেখতে না পারেন অবশ্যই ভিডিওতে আপনি প্লে করবেন না, সময় থাকলে ভিডিওটা দেখবেন, না হলে প্লে করার কোনো দরকার নেই। প্লিজ আমার চ্যানেলের কোনো ক্ষতি করবেন না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে অবশ্যই নোটিফিকেশন চালু রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দেখেন আমার পিঠার লুকগুলো, আসলে ওনার পিঠা সবসময় ভালো হয়, অনেক সুন্দর হয়। দামও যে খুব বেশি নেয় তা না, পার পিস দশ টাকা করে নেয় এই পিঠাগুলো। ভাপা পিঠাও দশ টাকা করেই নেয়। উনি যখন বেশি শীত পড়বে তখন ভাপা পিঠাটাও বানাবে, তখন নিয়ে আসবো। ওনার পিঠাগুলো খুব সুন্দর হয়, আপনাদেরকে দেখাবো। তো এখন খাওয়ার পালা, এতক্ষণ তো গল্প করলাম, সব কিছু রেডি টেডি করলাম। তো এখন খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আসলে পিঠার থেকে এত গরম পিঠা আর গরম মাংস আসলে খেতে ভালোই লাগার কথা। আসলে অনেক ভালো লেগেছিলো, আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে।